গাইস, কেমন আছেন সবাই? আর আজকে আমাদের গাছে না দুটো করলা ধরেছিল, তাই করলাটা হনুতে আবার করলা খায় নাকি, কিন্তু হনুতে করলাগুলো তুলে নিয়ে পালাচ্ছে, ফুল ফুটছে সেই ফুলগুলো খেয়ে নিচ্ছে। তাই আমি দেখলাম দুটো করলা ছিল, তা একটা তুললাম আর একটা মনে হলো ছিল, কিন্তু সেটা আর খুঁজে পেলাম না। খুঁজেই যাচ্ছি কিন্তু থাকবে তবে তো পাবো। নিয়ে আমার দিদা বলছে বেশ তুই তোল, আমি তোকে ভিডিওটা বানিয়ে দিচ্ছি। আমি বললাম বেশ তাই হোক। এরকম করলাটা কেমন, এরকম দুটো দুটো করলা ছিল, আর করলাটা বেশ। তারপরে দুপুরবেলায় বলছে কীরকমভাবে ভিডিও বানাস দেখি। আমি বললাম বেশ দেখুন ভিডিওটা কেমন হয়েছে দেখবেন। সবাই তো এই রিলস ভিডিওগুলো সবাই বানাচ্ছে, তা আমি দেখলাম বেশ দিদাকে একটু দেখাই আর ভিডিওটা বানাই। দিদা বলছে তোর ভিডিও দেখতে খুব ভালোই লাগে, আমি বসে থাকছি তুই ভিডিও বানা। বেশ একটু সাজুগুজু, বলছে এ বাবা কীরকমভাবে ভিডিও বানাবি তুই, সাজুগুজু করছিস না, কানেরটা খুলে দিলি, আবার সিঁদুরের কৌটো নিয়ে। আমরা আপনি দেখতে থাকুন আমি কেমনভাবে ভিডিওটা বানাচ্ছি, আপনি চুপচাপ বসে থাকুন, তাহলে দেখুন আমার ভিডিও বানানো হয়ে যাবে। তারপরে আবার শাড়ি পরে নিলাম, ও বাবা খুব সুন্দর এবার তো লাগছে। তারপরে কদিন ধরে রোদ হচ্ছে না, আমি দেখলাম মশলাটা একটু গ্যাসে গরম করে নিই। সন্ধে লেগে গেলো, কারেন্টে থাকছে না, দুপুরবেলায় গরম করেছি, তারপরে আবার একবার গরম করতে হলো, কারণ কারেন্ট তো বারবার আসছে যাচ্ছে, সন্ধে লেগে গেল। নিয়ে আবার সন্ধেবেলাতেই কী করব, 10 মিনিট মতো কারেন্ট ছিল, আর আমি মশলাটা গুঁড়ো করে নিলাম। মশলা আর অনেকগুলো 500 1 কেজি মশলা ছিল, তো মশলাটা ধরুন অনেক টাইম লাগবে, তা আপনারাও রোদে দিতে না পারেন গ্যাসে করে নেবেন। টাটা, এই পর্যন্ত, পরে দেখা হবে।